আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জন - আন্দোলন পোর্টালে কী ধরনের ছবি দেবেন এবং ছবির সাইজ কিভাবে কমাবেন এবং আপনারা যে অর্ডার কপি পেয়েছেন সেই অর্ডার কপির সঙ্গে কিন্তু এই যে থিম অ্যাক্টিভিটি রয়েছে সেটা কিন্তু মিলছে না। অর্থাৎ আপনারা যদি অর্ডার কপিটি ফলো করেন তাহলে কিন্তু এখানে কোনোভাবেই আপনারা থিম বা অ্যাক্টিভিটি কিন্তু মিলাতে পারবেন না, বা যা অর্ডার কপিতে যে থিম অ্যাক্টিভিটি রয়েছে সেই থিম অ্যাক্টিভিটি কিন্তু জন - আন্দোলন পোর্টালে কিন্তু নেই। সেক্ষেত্রে অনেক ওয়ার্কার দিদিরাই কিন্তু কনফিউজ হচ্ছেন এবং যারা আমার ভিডিও ফলো করেন আপনাদেরকে প্রত্যেক দিনই আমি কিন্তু থিম অ্যাক্টিভিটি কি সাবমিট করবেন সেটা কিন্তু আপনাদেরকে রোজকার রোজ দিয়ে থাকি, বা আগামী দিনেও হয়তো আমি আপনাদেরকে যে পঁচিশ তারিখ পর্যন্ত চলবে সবটাই কিন্তু আমি চ্যানেলে আপলোড করব, আপনারা দেখে সাবমিট করে দেবেন। এবার ধরুন অনেক ওয়ার্কার দিদিরাই আপনারা কমেন্ট করছেন বা বলেছেন আপনারা যে অর্ডার কপির সঙ্গে থিম অ্যাক্টিভিটি মিলছে না। তো অর্ডার কপি যে থিম অ্যাক্টিভিটি আছে আপনারা নিজেরাই খুঁজে দেখবেন যে সেই থিম অ্যাক্টিভিটি কিন্তু জন - আন্দোলন পোর্টালে নেই। অর্থাৎ আপনাদের অফিস থেকেও যদি আপনারা অফিসেও আপনাদের যারা সুপারভাইজার রয়েছেন তাদেরকে আপনারা জিজ্ঞেস করবেন যে থিম অ্যাক্টিভিটি যে অর্ডার কপিতে রয়েছে সেটা কিন্তু মিলছে না, তাহলে আমরা কি আপলোড করব বা কি সাবমিট করব থিম অ্যাক্টিভিটি। তিনারা যেটা বলবেন আপনারা সেই মতোই করবেন, তাতেও কোনো সমস্যা কিন্তু নেই। এখানে দেখতে পাচ্ছেন আমরা যে অর্ডার কপিটি আমরা পেয়েছি সেই অর্ডার কপি অনুযায়ী গত কয়েক বছর ধরেই কিন্তু আমরা জন - আন্দোলন পোর্টালে থিম অ্যাক্টিভিটি সাবমিট করে আসছি। অর্থাৎ এই বছরেই কিন্তু জন - আন্দোলন পোর্টালের থিম অ্যাক্টিভিটি পুরোটাই কিন্তু চেঞ্জ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেটা। কারণ অর্ডার কপির সঙ্গে কোনোভাবে থিম অ্যাক্টিভিটি মিলছে না, সেখানে এসে অনেক ওয়ার্কার দিদিদের কিন্তু সমস্যা হচ্ছে। তো এখানে যে থিম অ্যাক্টিভিটি আপনাদেরকে রোজ দিচ্ছি সেগুলো আপনারা আপলোড করবেন, নিঃসন্দেহে কোনো কিন্তু আপনাদের সমস্যা হবে না। বা আপনারা অফিস থেকেও আপনাদের গাইড নিতে পারেন যে আপনারা আগামী দিনে বা যে গত দিনগুলো চলে গিয়েছে তাদের যে থিম অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো আপনারা কি আপলোড করবেন সেটাও আপনারা অফিস থেকেও কিন্তু গাইড নিতে পারেন। যদি আপনাদের সন্দেহ থাকে তাহলে আপনারা সেটা করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে ছবি কিন্তু এইবার ম্যান্ডেটারি করা হয়েছে, অর্থাৎ আপনাদেরকে ছবি কিন্তু দিতেই হবে। ছবি না দিলে কিন্তু কোনোভাবেই আপনাদের জন - আন্দোলন পোর্টালে যে থিম অ্যাক্টিভিটি রয়েছে সেটা আপনারা সাবমিট করতে পারবেন না। এবার অনেকেই বলেছেন আমরা কি ছবি দেব, অর্থাৎ আপনারা থিম অ্যাক্টিভিটি আপলোড করছেন সেই রিলেটেড আপনাদেরকে ছবি দিতে হবে। যেমন ধরুন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে থিম দেখতে পাচ্ছেন, ধরুন আমি আজকের থিমের কথাই বলছি, কুড়ি তারিখের কনভার্জেন্ট অ্যাকশন অ্যান্ড ডিজিটাইজেশন, এই যে থিম অ্যাক্টিভিটি রয়েছে কুড়ি তারিখে আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপরে দেখুন এখানে আমরা এডাব্লুসি করে নেব।
এবং আপনারা এডাব্লিউসি করে নেওয়ার পরে এবার অ্যাক্টিভিটি এখানে দেখতে পাচ্ছেন, আমি বলেছিলাম এই যে তিনটে প্রথম অপশন রয়েছে সেই তিনটে অপশন এর মধ্যে যে কোনো একটি আপনারা সাবমিট করে দেবেন। অর্থাৎ আমি দ্বিতীয় নম্বরটাই কিন্তু বলেছিলাম। তো দ্বিতীয় নম্বর যদি সাবমিট করি তাহলে আমরা কুড়ি তারিখের থিম অ্যাক্টিভিটির ফটো কী দেবো, অর্থাৎ ছবি কী সাবমিট করব। তো দেখতে পাচ্ছেন যে আভা আইডি ক্রিয়েশন লেখা রয়েছে, অর্থাৎ আপনারা তো এখন আভা আইডি ক্রিয়েট করছেন না বা আভা আইডি কিন্তু আপনারা তৈরি করছেন না। তো সেই ক্ষেত্রে আপনারা এখন যে ekyc face verification করছেন সেই ফটো আপনারা সাবমিট করবেন। অর্থাৎ একটি বেনিফিশিয়ারির ফটো তোলার সময় বা ekyc করছেন এই রকম ধরনের ফটো আপনারা সাবমিট করতে পারেন। ধরুন বেনিফিশিয়ারিকে আপনি সামনে দাঁড়িয়ে দিলেন এবং তার face capture করার জন্যে যেভাবে আপনারা ফটো তোলেন সেই ফটোটা আপনি সেইভাবে আপনার একটা ফটো তুলে দেবে, সেই ফটোটা আপনারা সাবমিট করতে পারেন। অর্থাৎ যে থিম এখানে রয়েছে এবং থিম রিলেটেড আপনারা অ্যাক্টিভিটি সাবমিট করছেন সেই অ্যাক্টিভিটি রিলেটেড কিন্তু আপনাদের ছবিগুলো দিতে হবে। তো আশা করি বুঝতে পারলেন। আপনাদের এই ছবি সাবমিট নিয়ে আমি এর আগের ভিডিও দিয়েছি যে কি ছবি আপনারা সাবমিট করবেন, কারণ অনেক দিদিরাই বুঝতে পারছিলেন না যে কি ছবি সাবমিট করতে হবে। তো আশা করছি এরপর থেকে আপনাদের কোনো রকমের কোনো কনফিউশন থাকবে না যে কি ছবি আপনাদেরকে দিতে হবে। অর্থাৎ আপনারা একটি জিনিস মাথায় রাখবেন, এই যে থিম বা অ্যাক্টিভিটি রয়েছে মেনলি আপনারা অ্যাক্টিভিটিটা ফোকাস করবেন, অর্থাৎ অ্যাক্টিভিটি যে বিষয়ে থাকবে সেই রিলেটেড আপনারা ফটো সাবমিট করবেন। যদিও আমি যে ফটো আপনাদেরকে সাবমিট করতে হবে রোজই আমি বলে দেবো কী ধরনের ফটো আপনারা সাবমিট করবেন। তারপরে আপনারা ডেট বসাবেন এবং এখানে কিন্তু সংখ্যাগুলো বসাতে হবে, অর্থাৎ যে অ্যাক্টিভিটি এবং থিম নিয়ে আলোচনা করছেন সেন্টারে এবং সেই সেন্টারে আপনার কতজন অংশগ্রহণ করেছে তাদের এখানে সংখ্যাটা আপনাদেরকে বসাতে হবে। তারপরে এখানে যে ছবি দেওয়ার ব্যাপার আপনাদেরকে বলেছি, আমি আলাদা ভিডিও আপনাদেরকে দিয়েছি কিভাবে ছবি ছোট করবেন, কারণ এখানে বলেই দেওয়া হয়েছে ম্যাক্সিমাম সাইজ টু এমবি, অর্থাৎ টু এমবির মধ্যেই কিন্তু আপনাকে এই ছবি সাবমিট করতে হবে। তো এই ছবি যদি টু এমবির থেকে একটু বেশি হয় তাও কিন্তু সাবমিট হবে না। তাহলে ছোট কিভাবে করবেন তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেখান থেকে দেখে নেবেন। তারপরে আমরা দেখে নেব যে জন আন্দোলন রিলেটেড কিছু কমেন্ট করেছেন, সেগুলো আমরা একবার আলোচনা করে নেব। এখানে দেখতে পাচ্ছেন এই যে কমেন্ট করেছেন, এখানে লেখা রয়েছে যে ম্যাডাম তিন থেকে পাঁচ অ্যাক্টিভিটি দিতে হবে কি ডেলি, প্লিজ রিপ্লাই। অর্থাৎ এই দিদি আমাকে বলতে চেয়েছে যে রোজ কি তিনটে থেকে পাঁচটা অ্যাক্টিভিটি দিতে হবে? তো না, আপনি রোজ প্রত্যেকেই প্রত্যেকটা ওয়ার্কার দিদিদেরকেই বলছি যে প্রত্যেক দিন একটি করে থিম সাবমিট হবে এবং একটি করে অ্যাক্টিভিটি আপনার সাবমিট হবে আপনার সেন্টারে, আর বেশি সাবমিট আপনাদেরকে করতে হবে না, রোজ একটি করে করবেন। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি দিদি কমেন্ট করেছেন ফটোটা দেওয়ার নিয়মটা একবার বলবেন। তো ফটো দেওয়ার যে নিয়ম, অর্থাৎ কি ফটো আপনারা সাবমিট করবেন, কি রিলেটেড ফটো সাবমিট করবেন, তার পুরো ডিটেলস আলোচনা করা রয়েছে, অর্থাৎ এই ভিডিওতেই কিন্তু আলোচনা করা রয়েছে, আপনি দেখে নেবেন কুড়ি তারিখের থিম অ্যাক্টিভিটি কি সাবমিট করবেন সেই ভিডিওতে কিন্তু আপনাদের আলোচনা করা রয়েছে, অর্থাৎ সেখান থেকে আপনারা দেখে নেবেন কি ধরনের ভিডিও আপলোড করতে হবে। আর যদিও আমি এই ভিডিওতেও কিন্তু আলোচনা করে দিলাম কি ধরনের ভিডিও আপনারা আপলোড করবেন। তারপরে দেখুন এখানে আরেকটা দিদি কমেন্ট করেছেন একুশ তারিখ একুশে সেপ্টেম্বর জন আন্দোলন কি হবে আর বাইশে সেপ্টেম্বর থিম কি হবে তার ছবি বা ভিডিও পাঠালে খুব উপকার হয়। তো এখানে দেখুন যেহেতু একুশ তারিখ রবিবার পড়ছে, রবিবারে কোনো রকমের আপনাদের থিম অ্যাক্টিভিটি নেই। আপনাদের বাইশ তারিখে যে থিম অ্যাক্টিভিটি আছে তার ভিডিও অবশ্যই আপনারা পেয়ে যাবেন, একটু অপেক্ষা করবেন। আপনাদেরকে আমি আগেই বলেছি আপনাদের যে থিম অ্যাক্টিভিটি থাকবে তার ভিডিও আমি অবশ্যই আপনাদেরকে আগের দিন কিন্তু দিয়ে দেব। তো প্রত্যেকেই আপনারা এইভাবে জন আন্দোলন পোর্টালে এসে থিম অ্যাক্টিভিটি আপনারা সাবমিট করবেন, তার সঙ্গে যে অ্যাক্টিভিটি আপনারা সাবমিট করছেন সেই রিলেটেড ছবি অবশ্যই আপনারা সাবমিট করবেন। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তো অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, আমি নিশ্চয়ই তার উত্তর দেব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।